দেইছাও সাগর বান্দর পোলাটা এখনো আসেনি। শালার পোশালা কি পড়াশোনা করবে? সাগর একটা টেবিল দিয়েছে, তাও কলম কনে গেল। শালার পোশালা কোন সময় কি আসবে কি জানি। যখন আসে আসুক, সব মাস গেলে টাকা পাই, এটাই বেশি। এখন একটু ঘুমাই, আইসে ডাইকে নেবে না।
দেখ বন্ধু দেখ, বাঞ্চটা কি করতেছে দেখ, পড়াতে এসে ঘুমাচ্ছে। দোস্ত, স্যার যখন ঘুমাচ্ছে তখন কি করা যায় বলতো?
স্যার দেখতে যে স্যার বসা রয়েছে এখানে, স্যার থাকতে তুই আবার এসব কি? হ্যাঁ, চল কাস্টম খেলি। স্যার যখন ঘুম, চল আমরা কাস্টম খেলি। গেমে ঢুক, এই গেমে ঢুক।
কিরে, তুই কোন সময় আসলি? আরে দুটো কিটা? আর আইসা আমার ডাকিস নি কোন সময় আসিস? দাঁড়া দাঁড়া, তোর আজকে খবর আছে। এই দুটো কিটা? তুই কোন সময় আসলি? ডাকিস নি আমার?
স্যার আমরা তো বেয়াদব না, আপনি ঘুমায় পড়েছেন তো আমরা কেন ডাকবো? আপনারা কি জন্য ডিস্টার্ব করবো আমরা?
সব বুঝলাম, তো ওকে বেসে নিয়ে আইসিস কি জন্য?
স্যার এই দুজন স্যার আমার ফ্রেন্ড স্যার, এর নাম হচ্ছে মফিজ, এর নাম হচ্ছে মখলেস স্যার। স্যার এরা আপনাদের পড়তে চায় স্যার, এরা আইসিএসকে স্যার, আপনি কিরম পড়ান স্যার তাই দেখতে স্যার।
এই এদিকে শোন, শোন, কিছু খবর না, এদিকে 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 শোন শোন শোন। তোকে কি টাকা পয়সা সম্পর্কে কিছু কইছিস? তা জানে কয় টাকা কি দেওয়া লাগবে? টাকা না দিলে কিন্তু তোর খবর আছে। টাকা কয় টাকা দেবে জানে? কয়ে দিস. এই বাবা, তোমরা দুজন বসো, বাবা বসো, তোমরা দুজন বসো। এই পড়তে আয়, বল। এই পড়া বের কর, কালকের পড়া বের কর। তুই তো বলো দাদা, কোনো পড়া পারিস না, এক পড়া 14 বার পড়ালেও তোর পড়া হয় না। আজকে তোর খবর আছে, বের কর। কালকে 1 ঘন্টা ধরে, 1 মিনিটের পড়া 1 ঘন্টা ধরে পড়াইছি তোরে, গাদার বাচ্চা গাদা। বের করেছিস? বল। NETURE কি হয়?
NETURE কি হয়?
নাটুরে।
নাট্টুরে না গাদা, নাট্টুরে না, নেচার, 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 নেচার মানে কি? প্রকৃতি, প্রকৃতি, নেচার। NETURE কি হয়? নেচার। ক ক নেচার হয়?
নেচার।
হ্যাঁ, প্রকৃতি। তাই তারপর FUTURE কি হয়?
ফিডার।
ফিটার না রে, ফিটার না রে, এটা ফিউচার। কি ফিউচার? ফিউচার কি ক? ফিউচার।
ফিউচার।
হ্যাঁ। ডিও কি হয়? Do.
Do.
Deo do, do. Deo তে কি হয়? ভালো মতো ক। Do, do, do.
Do.
তাইলে জিও কি হবে? হবে ক?
স্যার গু।
ওরে পাগলা, ও না রে পাগলা, ও না, ইংরেজির নিয়ম আলাদা সবসময়। ডিও do, Jio গো। কি ইংরেজির নিয়ম সবসময় আলাদা।
পড়াশোনা করতে মারি।
কত বড় ভাইরাস পান চিন্তা করিস শালার ভাইয়া পড়াশোনা করবে।
আমি পারি না আর পারি না।